ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। সূরার নাম হলো সূরাতুত তাহা, কোরআনুল কারীমের বিশ নম্বর সূরা। এখানে একশত পঁয়ত্রিশটি আয়াত রয়েছে। একশত পঁয়ত্রিশটি আয়াতের মধ্যে আমি যে দুইটি আয়াত তেলাওয়াত করেছি, একশত চব্বিশ এবং পঁচিশ। তা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, ওই সমস্ত লোক যারা দুনিয়ায় আমার দ্বীনকে অস্বীকার করেছে, আমার ধর্মকে অপছন্দ করেছে, আমার কোরআন হাদিসকে অমান্য করেছে, অপছন্দ করেছে, তাদেরকে হাসরের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে উঠাবো। কোরআন বলছে ওয়া নাহশুরুহু, আমি হাসরে উঠাবো। হাসর মানে মূলত হলো একত্রিত করা, জমা করা, সমাবেত করা, সমাবেশ করা। তো সমাবেত করে সমস্ত লোককে উঠানো হবে, সেইটা কোন দিন আমরা সকলেই জানি, কিয়ামতের দিন, হাসরের দিন। তা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমি তাদেরকে একত্রিত করব, জমা করে দিব। আমা, আমা মানে হলো অন্ধ। আমা মানে কি? অন্ধ, চোখে দেখে না। ক্বালা রাব্বি লিমা হাশারতানি, তখন সমবেত মানুষগুলি যারা অন্ধ হয়ে হাসরের ময়দানে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা বলবে, ক্বালা রব্বি, হে আমার রব, লিমা হাশারতানি আমা, আমাকে কেন অন্ধ করে উঠালা? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ আমি তো দুনিয়ায় চক্ষুষ্মান লোক ছিলাম, আমার দুইটা চোখ সবল ছিল, আমি চক্ষুষ্মান ছিলাম, সবকিছু দেখতাম, আমি তো অন্ধ ছিলাম না। আজকে এই হাসরের ময়দানে আমাকে কেন আপনি অন্ধ করে উঠালেন? দুনিয়ায় চক্ষুষ্মান ছিলে, চোখ থাকার পরেও আমার এত কিছু দেখার পরেও আমার কাছে আসতে হবে জানার পরেও আমাকে মানো নাই, আমার হুকুম মেনে চলো নাই, যেমনি ভাবে দুনিয়ায় আমার সাথে দাম্ভিকতা দেখিয়েছিলে, আজকে সেই জন্য তোমাদের চোখ নিয়ে নিলাম। ওই সমস্ত লোকদেরকে জাহান্নামী করব। কেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর ছিল, তাদের মন ছিল, তাদের বিবেক ছিল, বুদ্ধি ছিল, বিবেক বুদ্ধি খাটায় নাই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ ছিল, তাদের চোখ ছিল কিন্তু তা দিয়ে তারা দেখে নাই। এই দেখার মানেটা কি? এই দেখার মানে কি দুনিয়া কিছু আমরা দেখি না, চলি না, এরকম? চোখ ছিল, আল্লাহ বলতেছেন চোখ ছিল কিন্তু দেখে নাই। এই দেখা মানে কি? অনেক সময় দেখবেন বাড়ির মুরব্বী বা বাড়ির বা আমি আপনি আমি কারো অধীনে চাকরি করলে তখন যদি কোনো কিছু আনতে পাঠায় বা দেখতে পাঠায়, আর যদি একটু ত্রুটি হয়ে যায়, ধমক দিয়ে বলে না চোখ নেই, কপালে চোখ নেই, এরকম বলে কিনা? তার মানে কি চোখ আসলে কি চোখ নেই এরকম? তার মানে ধমক দিয়ে বলতেছে চোখ আছে তারপরে দেখিস না কেন? তা আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে কিন্তু ভাবে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে কিন্তু দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে সবকিছু শোনে, ইসলামের কথাগুলি কানের মধ্যে ঢোকে না, ইসলামের কথাগুলি শোনে না। এই সমস্ত লোকদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। নাউজুবিল্লাহ বলেন।